হ্যালো দর্শক, এবার বিশ্বকাপে যে কোনো দলই তেমন কোনো সুবিধা করতে পারছে না। বড় বড় দল এমনভাবে পারফর্ম দেখাচ্ছে তা ভাবতেই অবাক লাগছে। এবার বিশ্বকাপে প্রথম রাউন্ডে বিদায় নেওয়ার পথে সাবেক চ্যাম্পিয়ন ইংল্যান্ড। গত বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়া দল এবার বিশ্বকাপে কোনো পারফর্মই করতে পারছে না। অস্ট্রেলিয়ার বিপক্ষে বিশাল ব্যবধানে হার। দর্শক, এবার বিশ্বকাপে বি গ্রুপে পড়েছে ইংল্যান্ড, তবে পয়েন্ট টেবিলের তলানিতে পড়েছে সাবেক চ্যাম্পিয়নরা। শীর্ষে রয়েছে স্কটল্যান্ড। স্কটল্যান্ডের দাপটে একেবারেই দিশেহারা সাবেক চ্যাম্পিয়নরা। আদৌ কি তারা এবার বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে তা নিয়ে রয়েছে সন্দেহ। 3 ম্যাচে 2 জয় আর পরিত্যক্ত ম্যাচের পয়েন্ট নিয়ে মোট 5 পয়েন্ট নিয়ে সবার উপরে স্কটল্যান্ড। দ্বিতীয় স্থানে রয়েছে 2 ম্যাচে 2 জয় নিয়ে অস্ট্রেলিয়া। 3 ম্যাচে মাত্র 1 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে সাবেক চ্যাম্পিয়ন ইংল্যান্ডরা। এবার বিশ্বকাপে প্রথম রাউন্ডেই বিদায় নেবে, এটা শতকরা 90% সম্ভাবনা। দর্শক, ইংল্যান্ড এবার বিশ্বকাপে প্রথম রাউন্ডে বিদায় নিতে যাচ্ছে। আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।